চলুন বন্ধুরা, এবার ঘুরে আসি নবদ্বীপ রাস উৎসব থেকে। দু হাজার পঁচিশ নবদ্বীপ রাস উৎসব, রাস পুজোর দিন সন্ধ্যা সাতটা থেকে ঘোরা শুরু করলাম। প্রতিটি পুজো মণ্ডপে মণ্ডপে উপস্থিত হলাম, কিন্তু শেষ করতে পারলাম না। রাত বারোটা একটা পর্যন্ত হেঁটে হেঁটে হাঁপিয়ে উঠেছি। শেষে ঘুরে চলে এলাম ঘরে। পরের দিন সন্ধ্যায় চলে গেলাম আড়ংয়ে। শুনেছি নাকি এক জায়গায় দাঁড়িয়ে সমস্ত ঠাকুর দেখা যায়। সেই আনন্দ উপভোগ করার জন্য আড়ংয়ে উপস্থিত হলাম নবদ্বীপ। রাস্তার এক জায়গায় দাঁড়িয়ে সমস্ত ঠাকুর দেখার সৌভাগ্য আমার এতদিন হয়নি, এবার সেই আশা আমার পূরণ হলো। এক জায়গায় দাঁড়িয়ে দাঁড়িয়ে সমস্ত ঠাকুরগুলো আমার চোখের সামনে দিয়ে চলে যাচ্ছে। অপূর্ব এই দৃশ্যগুলো দেখে আমি একেবারে মুগ্ধ হয়ে গেলাম। সত্যি নবদ্বীপের এই রাস উৎসব একটি ঐতিহ্যবাহী রাস উৎসব। এই রাস উৎসবে বহু দূর দূরান্ত থেকে বহু ভক্তরা আসেন এই রাস উৎসবের এই সেরা মুহূর্তগুলোর আনন্দ উপভোগ করবার জন্য। আমরাও গিয়েছিলাম কৃষ্ণনগর থেকে এবার নবদ্বীপে রাস উৎসবের এই সেরা মুহূর্তগুলো উপভোগ করার জন্যে। ঠাকুরগুলোকে নিয়ে আসে একেবারে সারিবদ্ধভাবে, প্রতিটি পুজো মণ্ডপের লাইন বাই লাইন চলে আসে, একই জায়গায় একই রাস্তা দিয়ে তারা যায় এবং ঠাকুরগুলোকে এক জায়গায় দাঁড় করিয়ে কি সুন্দরভাবে ঘোরানো হয়। অপূর্ব এই দৃশ্যগুলো দেখতে এত এত সুন্দর লাগে, আপনি না দেখলে বুঝতেই পারবেন না। নবদ্বীপের এই রাস উৎসব আমাদের নদীয়া জেলার সেরা উৎসব। এই সেরা উৎসবের খুব অল্প সময়ের খুব অল্প একটুখানি নিদর্শন আপনাদের সামনে আমি আমার চ্যানেলের পক্ষ থেকে তুলে ধরলাম। আমার এই ভিডিও আশা করি আপনাদের ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। নবদ্বীপের এই রাস উৎসবে সত্যি আনন্দটা অন্য রকমের, অন্য রকমের স্বাদ, ভিন্ন স্বাদ, ভিন্ন স্বাদের উৎসব এই রাস উৎসব। আলোয় আলোয় আলোকিত এই নবদ্বীপ শহর এবং চারিদিক যেন গম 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 করছে তাসা এবং ব্যঞ্জনের আওয়াজে। যাই হোক, ভিডিওটি শেষ করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় রাধে, রাধে রাধে।